দর্শক, এই যে দেখছেন তোতাপুরী পাঁঠা, সুন্দর একবারে একবারে সেই অবস্থা। দর্শক, তোতাপুরী পাঁঠা সুন্দর, কেনা বেচা এটা তিরিশের নিচে দাম বলতেছে দর্শক, আর চাওয়া দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। তোতাপুরী পাঁঠা সুন্দর। আরো যে তোতাপুরী খাসি দুইটা আছে দেখছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাট বসে। আজ মঙ্গলবার, আজকে মঙ্গলবারে হাটে এসেছি। যদিও প্রতি শনিবার করে আমি এই হাটে বেশি আসি, তারপর আজকে মঙ্গলবারে আজকে এসেছি। দর্শক, আজকে আপনাদের দেখাবো বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল এই হাটে উঠেছে সেসব তথ্য আজ আজকে আপনাদের দেব। দর্শক, আপনারা জানেন যে আমার এই Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলটি কৃষি তথ্য ভিত্তিক পেজ এবং ইউটিউব চ্যানেল। ছাগলের হাটে ভেড়া উঠেছে। এলে ভেড়া না গাড়ল? এলে ভেড়া না গাড়ল? এ কি ভেড়া না গাড়ল? ও, বলতে পারবেন না আপনি না? আরো আছে দর্শক, সুন্দর পাঠাও উঠেছে। আসসালামু আলাইকুম। এগুলো পিস কত করে আপনি দেখলেন?
আমি চাচ্ছি হলো পঁয়ত্রিশশো টাকা পিস।
ও, কি কি আছে এখানে? সব সব পাঠি, সব দেশি?
সব পাঠি, হ্যাঁ, সব দেশি।
ও, কিন্তু দাম বলতেছে কেমন? বাজারে কেমন হচ্ছে?
বাজারে আঠারোশো দুই হাজার।
আঠারোশো দুই হাজার এরকম না? ও, হ্যাঁ সুন্দর। দর্শক আপনারা দেখছেন এই যে বানেশ্বর হাটের ছাগল, পাঠির বাচ্চা, আঠারোশো দুই হাজার টাকা দাম হচ্ছে, আর চাচ্ছেন হচ্ছে যিনি বিক্রেতা তিনি পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলা ভাই, এগুলা দেশি ছাগল?
না ভাই, রাম ছাগল।
কি ছাগল এগুলা? রাম ছাগল। ও কেমন কি দাম চাচ্ছেন কেমন এগুলা?
তিন যাচ্ছে ভাই বাহান্ন হাজার।
বান্ন হাজার টাকা পিস জোড়া?
না, তিনটা মিলে।
ওই তিনটা মিলে বাহান্ন হাজার। তাহলে দাম কত পড়েছে? তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, সতেরো হাজার টাকার মতো। ও কিন্তু হচ্ছে কেমন কি দাম কি বলছে কি কেউ? হুম, কেমন দাম বলছে?
দশ হাজার বারো হাজার করে করছে।
ও দর্শক, দাম যিনি বিক্রেতা তিনি চাচ্ছেন হচ্ছে বাহান্ন হাজার টাকা তিন পিস, কিন্তু এক পিসের দাম হচ্ছে আজকের বানেশ্বর হাটে
না না, তুমি তো
দশ হাজার বারো হাজার টাকা করে। যদি নিতে চান তাহলে চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। আপনারা জানেন যে এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে। শনিবার অথবা মঙ্গলবারে চলে আসবেন বানেশ্বর ছাগলের হাটে। এই যে দর্শক দেখছেন লাইন করে বাঁধা, এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে, কিনা হয়ে গেছে। তিন পিস কেমন দাম চাচ্ছেন? কি কি ছাগল এগুলো?
এ হরিণী জাত দিয়ে ধরা, হরিণী হরিণ হরিণ জাতের নাম হলো হরিণী।
হরিয়ানা। হরিণ, হরিণ জাত না হরিয়ানা?
হ্যাঁ,
হরিয়ানা। ও
পরিচিত পরিচিত লাগছে আপনাকে মতো,
ও আপনার বাসা কোথায়? আমার আপনাকে তো পরিচয় লাগে।
আপনাকে পরিচিত লাগছে।
আপনার বাসা কোথায়?
লইপাড়া মারিয়া।
ও রইপাড়া। ও আরমান চিনেন? আরমান আরমান হ্যাঁ কি করে?
হ্যাঁ, ওই ওই দপাড়ার
রইপাড়া আর কি।
পটল টটল আছে, পটল চেয়ারম্যান ছিল, মারা গেছে।
হ্যাঁ ও আমি ওই গরু ছাগল মুরগি মেডিসিন কোম্পানিতে চাকরি করি, বুঝছেন? ওই জন্যই। এটা গেল আপনার কি বাড়ির না ব্যবসার?
বাড়ি বাড়ি।
বাড়ির। এই তিনটাই নিয়ে আসছেন না?
হ্যাঁ,
একটু বিক্রি করতে পারেননি,
না বুড়ি ছিল, বুড়ি বিক্রি করে দিয়েছে।
করে ফেলছেন। ও এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো মনে করেন যে তিনটে বিশ হাজার টাকা দাম যাচ্ছে।
তিনটা বিশ হাজার। তিনটে কি কি ছাগল? পাটি না খাসি?
ও দুটে দুটে খাসি আর ওইটা পাটি।
দুটা খাসি আর একটা পাটি, বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম, হ্যাঁ,
কিন্তু এ যাবৎ পর্যন্ত বলছে কেমন আজকের বাজারে?
বারো হাজার টাকা বলছে।
তিনটে মিলে বারো হাজার, তিন চারে বারো হাজার, তাহলে কম তো বলছে তো। তাহলে বাজার তো আপনাকে ভালো লাগতেছে কি আজকের বাজার?
না, আমি আসি না তো, বছরে এক দিন আসি, তে মনে করছে ঘুরে যাবো, ঘুরে যাবো বুঝতে আমি তারপরে বুঝতে পারছি বাজার খারাপ হয়, ঘুরে
ও তাহলে তো আপনি বুঝতে পারবেন না, ঘুরে নিয়ে যাবেন। তারপরেও ঈদের আগের থেকে এখন একটু একটু লড়িছে, তারপরেও মনে হচ্ছে।
বাজার খারাপ ও ঘুরে ফেলে কমছিলাম কম ঘুরে।
ও দর্শক, তিনটা বারো হাজার টাকা দাম চাচ্ছে, মানে হচ্ছে আজকের বানেশ্বর হাটে। দুইটা হচ্ছে খাসি আর একটি হচ্ছে পাটি। এই দাম হচ্ছে বারো হাজারে পর্যন্ত হয়েছে, কিন্তু যিনি বিক্রেতা তিনি ঘুরে নেওয়ার জন্য ঘুরে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন। তারপরেও দেখছেন যদি দামে দর হয় কম বেশি, তো বিশ হাজারের কম বেশি হয় বেশি দিবেন তো নাকি? বিশ হাজার টাকা দাম
পার্টি থাকে।
দেখবেন। ও পার্টি চলে যাচ্ছে, কথা বলেন, সমস্যা নাই। ভাই কটা মেচা হলো?
বেচা কেনা বেশি, দুই তিনটে বেচা।
দুটো মেচছেন? ও তাও ভালো। এখন কয়টা আছে? এখনো
এখন আছে চোদ্দটা লাইন ওটা।
চোদ্দটার মতন আছে। তাহলে তো আজকে বেজার হবে না নি মনে হচ্ছে।
দেখা যাক খরিদার কেমন।
ও আবার কালকে কোন হাটে নিয়ে যাবেন? রুস্তমপুর,
আবার তো
আবাদ পুকুর? ও তো তো অনেক দূরেই তো। ও রুস্তমপুরও তো হাট করেন না? না রুস্তম, ও বুঝতে পারছি।
করি না।
তো দর্শক, এতক্ষণ ছিলাম বানেশ্বর ছাগলের হাটে। আপনারা দেখলেন বানেশ্বর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।